তেরো তারিখের ম্যাচটা অন থাকছে, বাকি ম্যাচগুলো আমরা দেখে কি হচ্ছে সেই হিসাবে প্ল্যান করব। অবভিয়াসলি আমার তো আগেই বললাম যে সেমিফাইনাল ফাইনালে যদি আমাদের টিমরা ওঠে তাদের ম্যাচ আমাদের কনসিডার করতেই হবে, কিন্তু কোয়ার্টার ফাইনাল থেকে যথেষ্ট গ্যাপে আছে তেরো তারিখের ম্যাচ, তাই এই ম্যাচটাকে আমরা বন্ধ করছি না।
যাবো।
স্টার্ট কর, হ্যাঁ।
জয়দা, কালকে ম্যাচটা ঘিরে একটা দোটানা চলছিল, শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে?
দেখো, আমরা সব দিক বিচার করে দেখেছি, আগের বারও এইভাবেই খেলা হয়েছিল এবং এইবার যে ফিক্সচার করা হচ্ছে সেটা কিন্তু ডুরান্ডের সাথে আলোচনা করেই ফিক্সচার করা হয়েছে। কালকের ম্যাচটা কোনোভাবেই আমাদের পক্ষে পেছানো সম্ভব নয়, কারণ একটা রাউন্ড আটকে থাকলে অন্য সব টিম স্বাভাবিকভাবে আটকে যাবে।
হুম।
পরের ম্যাচগুলো হয়তো আমরা চিন্তা ভাবনা করে দেখতে পারি, কিন্তু সতেরো তারিখ ম্যাচ ওদের ডুরান্ডের, আর এটা তেরো তারিখ, তো এই ম্যাচটা না হওয়ার পেছনে আমি আলাদা করে কোনো কারণ দেখি না, যথেষ্ট টাইম আছে, সেই জন্যে এই ম্যাচটা অন থাকছে, এই ম্যাচটা আমরা পেছচ্ছি না।
আচ্ছা, সেক্ষেত্রে যদি Mohun Bagan না নামে,
Mohun Bagan যদি না খেলে সেক্ষেত্রে কি মানে?
তাহলে যা আমাদের রুলস অ্যান্ড রেগুলেশন সেটাই হবে।
ওটা কি লিগ কমিটির কাছে যাবে আবার? আচ্ছা,
না, এখানে তো দুটো ব্যাপার আছে। ওরা তো চিঠি দিয়ে জানিয়ে দিয়েছে যে আমরা ম্যাচটা খেলতে পারবো না, দল নামাতে পারবো না। সেক্ষেত্রে তো ওদের তো ম্যাচে তিন পয়েন্ট তো যাবেই, আর অর্জিত পয়েন্ট থেকে দু পয়েন্ট কি কাটা যাবে না? কি নিয়মটা
সেটা
সেটা তো
ঠিক কি আছে?
বললামই তো, কমিটি বলবে কি হবে, সেটা ডিসিশনটা কমিটি নেবে।
সেটা তো ওই কমিটির। জয়দা, মানে এই কয়েকদিনের চিঠির যে মানে গতিবিধি, কবে কবে চিঠি এসছে বা কি হয়েছে এটা যদি একটু বলো।
ওরা প্রথমে একটা ছ তারিখ চিঠি দিয়েছিল মাঠ বদলের কথা বলে, তখন আমরা জানিয়েছিলাম যে মাঠ বদল সম্ভব নয় এই মুহূর্তে।
হুম।
আমরা Mohun Bagan মাঠে ম্যাচটা করতে চেয়েছিলাম। আপনি জানেন যে ক্রীড়ামন্ত্রীও আমাদের বারবার রিকোয়েস্ট করেছে যে কলকাতা ময়দানের মাঠে খেলা হোক। আমরা সেই পরিপ্রেক্ষিতে আর্মিকেও চিঠি দিয়ে জানাই যে আমরা টাওয়ারগুলো ইনস্টল করব, কারণ ময়দানে কাজ করতে গেলে আর্মির পারমিশন লাগে, কিন্তু আমরা আনফর্চুনেটলি এখন অবধি সেই পারমিশনটা পাইনি, যার ফলে আমরা মাঠ চেঞ্জ করি। তার মধ্যে ওরা একটা চিঠি দেয়, দিয়ে জানায় যে ওরা খেলতেই পারবে না। তো আমরা মাঠের ভেন্যুটা যেহেতু চেঞ্জ হয়, আমরা ওদের জানিয়ে দিই চিঠি দিয়ে যে তোমাদের ভেন্যু চেঞ্জ হয়েছে, যেহেতু আমরা টাওয়ার ইনস্টল করতে পারিনি, ম্যাচের টেলিকাস্টের ব্যাপার আছে, সেই জন্য তোমাদের ভেন্যু চেঞ্জ করে নৈহাটি করা হচ্ছে, খেলা নৈহাটিতে হবে। তাতে ওরা আবার চিঠি দিয়ে জানায় যে ওরা খেলতে পারবে না ডুরান্ড শেষ না হওয়া অবধি।
সেটা কি প্লেয়ারদের অ্যাভেলেবিলিটির সংক্রান্ত সমস্যার কারণ?
ওরা বলেছে যে ওদের চোদ্দো পনেরোটা প্লেয়ার ফার্স্ট টিমের, রাদার সিএফএল এর প্রায় চোদ্দোটা প্লেয়ার এখানেও আছে, তা ওরা কী করে খেলবে এইসব বলেছে। এবং তারপরে আমি আগের বছরও ফিক্সচার করে দেখি, আগের বছর আরও শর্ট গ্যাপে ওরা খেলেছে, মানে ওরা খেলেছে পঁচিশ তারিখ, পঁচিশ আটে খেলেছে ক্যালকাটা ফুটবল লিগের ম্যাচ, সাতাশ তারিখ খেলেছে ডুরান্ডের সেমিফাইনাল,
হুম। আচ্ছা।
তারপরে একত্রিশে গিয়ে ফাইনাল খেলেছে।
চোদ্দ তারিখ সিএফএল এর ম্যাচ খেলেছে, আঠেরো তারিখ খেলেছে ডুরান্ডের ম্যাচ, আট তারিখ ডুরান্ড খেলেছে, পাঁচ তারিখ সিএফএল খেলেছে। তো আগেও এরমভাবেই হয়েছে এবং এই কমিটমেন্টটা তো নতুন নয়, ওরা তো প্রথম থেকেই জানে যে ওদের সিএফএল ডুরান্ড প্যারালালি খেলতে হবে। আজকে যারা খেলছে প্রত্যেকটা টিমই জানে, ডায়মন্ড হারবারও আজকে ম্যাচ খেলেছে, ইস্ট বেঙ্গলও আজকে ম্যাচ খেলেছে, ওদেরও কোয়ার্টার ফাইনালের খেলা আছে।
হুম।
তো এটা তো আলাদা কিছু হচ্ছে না। সেইভাবে এক ওদের প্রিপেয়ার হওয়া উচিত ছিল এবং তিন দিন গ্যাপ আছে, এই ম্যাচটা খেলে ওই ম্যাচটা না খেলার কোনো কারণ নেই আজকে।
এই নিয়ে কি কোনো চিঠি যাচ্ছে?
না, এতে এতে
আমরা অলরেডি চিঠি দিয়ে এটা জানিয়ে দিয়েছি যে এর এই বছরও আগের বছরও এরকমভাবে হয়েছিল, তার আগের বছরও এরকমভাবে হয়েছে।
আচ্ছা। হুম।
এবং একটা অনির্দিষ্টকাল মানে যবে ডুরান্ড শেষ হবে তারপরে গিয়ে আবার ম্যাচ দেবো, এটা খুব কঠিন ব্যাপার।
না, তোমার সাথে কি এরপরে কোনো কথাবার্তা হয়েছে যে আজকে কোনো কথাবার্তা যে ওদেরকে একবার অনুরোধ করা, চিঠি পাওয়া, যে ওরা যে যে জায়গায় রয়েছে সেই জায়গা থেকে সরে দাঁড়িয়ে যদি ওরা ম্যাচটা খেলে কালকের,
আমরা চিঠি দিয়ে জানিয়েছি,
না, ও যেটা বলতে চাইছে যে শুধুই কি ইমেল মারফত কথা হচ্ছে না টেলিফোনে কোনো কথাবার্তা?
না ইমেল মারফতই কথা হচ্ছে,
টেলিফোনে কিছু কথাবার্তা হয়নি বা ফিজ
হুম।
ওদের তরফ থেকে কোনো ফোন আসেনি।
মানে সেক্ষেত্রে তোমাদের কালকে যে অ্যারেঞ্জমেন্ট সব কিছুই থাকছে।
একদম
এদের ডুরান্ড অভিযান তো চলছে, এরপরে কি আর মানে ওদের ওরা যতদিন ডুরান্ডে থাকবে ওদের অভিযান না শেষ হচ্ছে ততদিন কি আর ম্যাচ দেওয়া হবে?
আমরা ডুরান্ড দেখে দেখেই ম্যাচ ফেলছি। তো আবার সেই যদি গ্যাপ থাকে, কি গ্যাপ পড়ছে সেটা দেখতে হবে। ওদের তো এখনো গ্রুপটা ডিক্লেয়ার করেনি যে কোন ডেটে কার কোন ম্যাচ পড়ছে। ষোলো সতেরো তারিখ ছাড়া আর বাকিগুলো কে যাচ্ছে আমরা জানি না। তো ওদের যেরম যেরম প্রোগ্রেশন হবে সেটা দেখে আমরা ম্যাচ খেলবো। অবশ্যই বাংলার একটা টিম যদি সেমিফাইনাল ফাইনালে ওঠে সেটা আমার কনসিডার করতেই হবে। আমি নিশ্চয়ই সেমিফাইনালের একদিন আগে ম্যাচ দেবো না বা একদিন পরে ম্যাচ দেবো না, সেই জায়গাটা তো আমায় কনসিডার করতেই হবে। বা ফাইনালের একদিন আগে বা একদিন পরে ম্যাচ দেবো না, বা দুদিন আগেও হয়তো ম্যাচ দেবো না। কারণ বেঙ্গল থেকে একটা টিম রিপ্রেজেন্ট করলে সেটা আমাদের কাছে আনন্দের ব্যাপার যে বেঙ্গলের একটা টিম ডুরান্ডের ফাইনালে গেছে বা ডুরান্ডের সেমিফাইনালে খেলছে। কিন্তু যেই ম্যাচটা নিয়ে আপাতত আমাদের কথা হচ্ছে সেই ম্যাচটা এই মুহূর্তে যথেষ্ট গ্যাপ আছে। একটা প্ল্যান ধরে আমরা এগোচ্ছি, কারণ আমরা জানি থার্টি ফার্স্ট আগস্টের মধ্যে কিন্তু অনেক ছোট টিমের প্লেয়াররাই চলে যাবে আই লিগের জন্য, সেই দিকটাও আমাদের মাথায় রাখতে হবে। সুপার সিক্সের খেলা আছে, পুজো এইবার আগে আছে, তো এই সবকটা দিক আমাদের দেখতে হয়। শুধু তো একটা টিমের স্বার্থ দেখলে হবে না, বৃহত্তর স্বার্থটা আমাদের মাথায় রেখে চলতে হবে। তো এই সব দিক দেখে এই ম্যাচটা অন্তত পেছানো সম্ভব হচ্ছে না। এই ম্যাচটা হয়ে গেলে আমরা আবার এর পরের রাউন্ডটা শুরু করতে পারি, অন্য টিমগুলো সেই রাউন্ড খেলতে খেলতে হয়তো ওদের ডুরান্ডের এটা হয়ে যাবে।
হুম।
তো এই ম্যাচটা সরিয়ে দেওয়া মানে এখন স্ট্যান্ড স্টিলে চলে আসে।
আচ্ছা, পার্টিসিপেট না করে আর্মিকে ফার্স্ট ডিভিশন রেলিগেটেড হতে হবে, ফার্স্ট ডিভিশনে খেলতে হবে।
রেলিগেট হয়ে যাবে,
কিন্তু আর্মি একটা খুব অন্য একটা ব্যাপার আছে। তোমাদের ডিসিশনটা কি এই ক্ষেত্রে যে রেলিগেশন হবে?
রেলিগেশন হবে
অতএব যে পঁচিশটা দল খেলছে এই মুহূর্তে, তাদের মধ্যে থেকে একটি দল নামবে।
একদম,
হ্যাঁ, এই এই বিষয়ে কোনো দ্বিমত নেই। আচ্ছা, আর রেলিগেশনে মানে দুটো গ্রুপ আছে।
সেটা তো রেজাল্ট বলবে।
হ্যাঁ, রেজাল্ট আমি বলছি নাম্বার ওয়াইজ।
দুটো গ্রুপ, দুটো গ্রুপেই তেরোটা দল আছে, একটা টিম তুলে নিয়েছে তো সে অটোমেটিক রেলিগেশন রাউন্ডে যাবে।
হ্যাঁ,
যদি রেলিগেশন রাউন্ডেও না খেলে তাহলে সে রেলিগেট হয়েই যাচ্ছে, ঠিক আছে।
হুম
অন্য দিক থেকে তাহলে ওই গ্রুপ থেকে, যে গ্রুপ থেকে আর্মি আছে সেখান থেকে একটা টিম নামবে, যেটা আমাদের মোডালিটিসে আছে সেইভাবে নামবে।
হুম না।
যে গ্রুপে আর্মি আছে সেখান থেকে একটা কম টিম নামবে।